আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশ থেকে যারা সৌদি আরব আসবেন বলে ভাবতেছেন, তারা তাদের visa processing যে নিয়মাবলী আগের তুলনায় অনেকটাই চেঞ্জ হওয়ার কারণে হয়, এই কারণে চলুন আজকে একটু ধারাবাহিকভাবে আলোচনা করি আপনি কি থেকে কি করবেন। বিশেষ করে তাকামুলটা আসার পর বাংলাদেশে একটা নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে, এই কারণে চলুন আজকে নতুন করে আবার জেনে নিই আমরা কি কি বিষয়ে আমরা প্রস্তুতি নিতে পারি, কোন কোন বিষয়গুলো আগে ঠিক করব, চলুন একটু আলোচনা করি। প্রথমত আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে রাখবেন, কারণ পুলিশ ক্লিয়ারেন্সটা যদি না নিয়ে যদি আপনি আগে মেডিকেল বা অন্য কোনো কার্যক্রম করেন, তাহলে কিন্তু আপনি যদি পরে পুলিশ ক্লিয়ারেন্স করতে গিয়ে যে কোনো ঝামেলায় পড়েন বা পুলিশ ক্লিয়ারেন্সটা না পান, তাহলে যদি আপনার মেডিকেলের মেয়াদটা শেষ হয়ে যায়, তখন কিন্তু আপনি একটা বড় জরিমানার মধ্যে পড়তে হবে। আরেকটা বিষয়, যেমন তাকামুল নিয়ে এখন একটু ঝামেলা হইতেছে। আগে আপনি দেখেন বাংলাদেশের অবস্থা কি, তাকামুল কি সবাই অ্যাভেলেবেল পাইতেছে কিনা। যদি দেখেন যে না সবকিছু ঠিক আছে, তখনই আপনি বিদেশ আসার জন্য যতগুলো প্রস্তুতি নেওয়া দরকার সবগুলো নেবেন। পুলিশ ক্লিয়ারেন্সটা নিলেন, এরপর আপনার কি কি লাগবে, যেমন ধরেন 6 কপি ছবি নেবেন আপনি সাদা ব্যাকগ্রাউন্ডের। তারপর পাসপোর্টে আপনি দেখবেন আপনার বয়স কি 21 থেকে 40-এর মধ্যে আছে কিনা। যদি আমার এমআরপি পাসপোর্ট হয় তাহলে অবশ্যই আপনার পাসপোর্টে কমপক্ষে 1 বছরের বেশি মেয়াদ থাকতে হবে। আর যদি আপনার ই পাসপোর্ট থাকে তাহলে তো অবশ্যই আপনার মেয়াদ অনেক সময় ধরে আছে, কারণ এই পাসপোর্টের মেয়াদ তো 10 বছর দেয়। এই পাসপোর্ট হলে ভালো, এই পাসপোর্ট যদি না হয় এমআরপি পাসপোর্ট হলে আপনি অবশ্যই দেখবেন আপনার 1 বছরের বেশি মেয়াদ আছে। এরপরে যাবেন আপনি মেডিকেল করতে। মেডিকেল আপনার ফিটা লাগবে $10, অর্থাৎ বাংলা টাকায় 1500 টাকা। আর যে মেডিকেলে করবেন তাদের একটা ফি আছে 8500, মোট 10,000 টাকা। এটা আপনি মেডিকেলটা করবেন, গামকা মেডিকেল। এরপর আপনি মেডিকেলের সার্টিফিকেট আসলে সেটা আপনি যে এজেন্সির সাথে কাজ করতেছেন সেই এজেন্সিতে জমা দিবেন, সেটা মুফা হবে, তাই সেটা এম্বাসির দায়িত্ব। মুফা হওয়ার পরে আপনি মেডিকেল সার্টিফিকেট এবং পাসপোর্ট নিয়ে আপনি দিবেন তাকামুলের জন্য ট্রেনিং। তাকামুলের এখন একটু যেহেতু সমস্যা হইতেছে, আপনার আগে যাচাই বাছাই করে দেখবেন, আগে বলেছি যে তাকামুলের সবগুলো স্মুথ হইতেছে কিনা, কার্যক্রমগুলা স্বাভাবিক হয়েছে কিনা, সেটা দেখে তারপরে আপনি ভিসার কাজকর্মগুলো করবেন। তাকামুলের সার্টিফিকেট বা আরো একটা কাজ আছে, আপনি ফিঙ্গার করে নিতে পারেন, তাসির ফিঙ্গার, সেটা যমুনা ফিউচার পার্কে আপনি তাসির ফিঙ্গারটা করে নিতে পারেন। তাকামুল, তাসির ফিঙ্গার এগুলো একসাথে করা যায়। এরপরই আপনার ভিসার স্টাম্পিং হবে, কিছুদিন সময় লাগবে, যেহেতু এটা সপ্তাহে একদিন এটা আবেদন করা যায়। কোনো কারণে যদি আপনার এক সপ্তাহ না করা যায় তাহলে পরের সপ্তাহ, এটা নিয়ে খুব বেশি সময় লাগে না, সপ্তাহ 15 দিন এরকমই সময় লাগে। এরপরে আপনি করবেন আপনার প্রত্যেকটা জেলায় টিটিসি একটা ট্রেনিং হয়, প্রত্যেকটা জেলায় 3 দিনের একটা ট্রেনিং হয়, ট্রেনিংটা করে নেবেন। ট্রেনিং করার পরে আপনার যে সার্টিফিকেট আসবে, সার্টিফিকেট সহ আপনি একটা ফিঙ্গার দিবেন, এটা হচ্ছে ফাইনাল ফিঙ্গার। আগে যেটা দিয়েছেন যেটা তাসির ফিঙ্গার, সেটা যমুনা ফিউচার পার্কে। এর এখন যেটা দিবেন সেটা হচ্ছে আপনার নিজ জেলায় টিটিসি একটা ফিঙ্গার অফিস আছে, সেখানে ফিঙ্গারটা দিবেন। ফিঙ্গারটা দিয়ে সেখান থেকে এরপরে আপনার বিএমইটি কার্ড আসবে। বিএমইটি কার্ড আগে তো একটা কার্ড আসতো, এখন একটা অনলাইনে একটা সার্টিফিকেট আসে, সেটা আপনি প্রিন্ট করে নিতে পারেন। বিএমইটি হওয়ার পরেই আপনার সব কাজ শেষ, আপনি এখন টিকিট কেটে সৌদি আরব চলে আসতে পারেন।
এটা ছিল সংক্ষিপ্ত। সৌদি আরবে যারা আসবেন তারা আরও বিস্তারিত, যেহেতু আপনি একটা দেশ থেকে অন্য একটা দেশে আসবেন, অবশ্যই আরও বিস্তারিত জানবেন কি কি লাগে। আমি আবার শুরু থেকে এক থেকে বলে দিতেছি। আপনি প্রথমেই আপনি আমার পরামর্শ থাকবে পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখবেন। এরপর আপনি আপনার মেডিকেল করবেন, গামগা মেডিকেল। এরপর এটা মুফা হলে সার্টিফিকেটটা নিয়ে আপনি তাকামুল সার্টিফিকেট, তাকামুলের ট্রেনিংটা দিবেন, তাকামুল সার্টিফিকেটটা নেবেন, অথবা পাশাপাশি আপনি তাসির ফিঙ্গারটা দিয়ে দিবেন। এরপর আপনি আপনার নিজ জেলায় যে ট্রেনিংটা হয় 3 দিনের, হ্যাঁ, সেই ট্রেনিংটা করে নেবেন। ট্রেনিংয়ের পরে একটা টিটিসি ফিঙ্গার, সেটার কার্যক্রম শেষ করবেন। এরপর বিএমইটি কার্ড আসবে, এরপরই আপনি টিকিট কেটে সৌদি আরব চলে আসতে পারবেন। এই ছিল সংক্ষিপ্ত কিছু বাংলাদেশ থেকে সৌদি আরব আসার প্রসেসিং সম্পর্কে সামান্য কিছু আলোচনা। আশা করি আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে অবশ্যই আপনি ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, যেন আপনার বন্ধু বান্ধবরাও এটা থেকে উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।